নমস্কার বন্ধুরা, আমি কাবেরী চলে এসেছি গল্পের ইতিহাস চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হিন্দু ধর্মে যে কোনো দেবদেবীর পুজো করার আগে গণেশের আরাধনা করার রীতি প্রচলিত আছে। কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশকে স্মরণ করা হয়। এখন মনে প্রশ্ন জাগতে পারে যে হিন্দু ধর্মে এত দেবদেবী থাকলেও কেন সব দেবতার পুজোর আগে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করা হয়? তবে জানেন কি ঠিক কী কারণে এই রীতি চলে আসছে বহু যুগ ধরে? তাহলে বন্ধুরা জেনে নিন এর পেছনে থাকা গুরুত্বপূর্ণ কারণ আমার এই ভিডিওর মাধ্যমে। হিন্দু ধর্ম অনুসারে ভাদ্র মাসের শুক্লাপক্ষের চতুর্থ তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। এই দিনই পার্বতী ও দেবাদিদেব মহাদেবের সন্তান গণপতির জন্ম হয় বলে মনে করা হয়। এই বিশেষ দিনটি বিনায়ক চতুর্থী নামেও পালিত হয়ে আসে। সনাতন ধর্মে গণেশকে বলা হয়ে থাকে অগ্রপূজ্য। ভারতীয় পুরাণ মত অনুসারে গণেশের পুজো সবার আগে হওয়ার পেছনের দুটি পৌরাণিক কাহিনীর উল্লেখ পাওয়া যায়। প্রথম কাহিনীটি হল, দেবী পার্বতী একদিন নিজের গায়ে চন্দন লেপন করছিলেন। সেই চন্দন দিয়ে তিনি একটি পুতুল তৈরি করেন এবং সেই পুতুলটিকে নিজের সন্তান হিসেবে তার মধ্যে প্রাণের সঞ্চার ঘটান এবং নাম দেন গণেশ। গণেশের জন্ম দেওয়ার সময় সেখানে মহাদেব উপস্থিত ছিলেন না, তাই গণেশের জন্মের কথা প্রথমে তিনি কিছুই জানতেন না। পার্বতী স্নানে যাওয়ার আগে ছোট্ট গণেশকে দরজা পাহারা দেওয়ার দায়িত্ব দিয়ে যান। তার স্নান সম্পূর্ণ না হওয়া পর্যন্ত যেন কেউ সেখানে প্রবেশ করতে না পারে, তাই নির্দেশ দেন দেবী পার্বতী। একটু পরে মহাদেব সেখানে উপস্থিত হয়ে ভেতরে প্রবেশ করতে গেলে তাকে আটকান গণেশ। ছোট্ট একটা ছেলেকে তার পথ রোধ করতে দেখে প্রথমে মিষ্টি কথায় তাকে বোঝানোর চেষ্টা করেন মহাদেব, কিন্তু মাতৃআজ্ঞা পালনে অনড় গণেশকে টলানো না গেলে প্রচণ্ড রেগে গিয়ে তিনি গণেশের মাথা কেটে দেন। সেই সময় পার্বতী বাইরে এসে এই ঘটনা দেখে মারাত্মক ক্রুদ্ধ হন। গণেশের প্রাণ ফিরিয়ে না দিলে তিনি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস করে দেবেন বলে জানান। তখন নিজের কাজে অনুতপ্ত মহাদেব তার অনুচরদের বলেন যে উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে আছে এমন কাউকে দেখলে তার মাথা কেটে নিয়ে আসতে। মহাদেবের অনুচরেরা উত্তর দিকে মাথা করে একটি হাতিকে শুয়ে থাকতে দেখে সেই হাতির মাথা কেটে নিয়ে আসে। গণেশের শরীরে হাতির মাথা লাগিয়ে প্রাণ ফিরিয়ে দেন মহাদেব। এরপর তিনি তার পুত্রকে এই আশীর্বাদ দেন যে সব দেবতার পুজোর আগে গণেশই পূজিত হবেন, যে কারণে আজও সমস্ত পুজোর আগে গণেশের আরাধনাই রীতি। পুরাণ মতে দ্বিতীয় কাহিনীটি হল, একবার কার্তিক ও গণেশের মধ্যে ত্রিভুবন পরিক্রমার প্রতিযোগিতা হয়।
কার্তিক মনে করেন যে নাদুস নুদুস গণেশ ইঁদুরের পিঠে চড়ে কখনোই তার আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসতে পারবেন না। কিন্তু তিনি ময়ূরের পিঠে চড়ে গোটা পৃথিবী ঘুরে এসে দেখেন যে গণেশ আগে থেকেই সেখানে বসে আছেন। গণেশকে বসে বসে লাড্ডু খেতে দেখে ভীষণ ক্রুদ্ধ হলেন কার্তিক এবং প্রহার করে গণেশের একটি দাঁত ভেঙে দিলেন। তখন থেকে গণেশ একদন্ত। কি করে এটা সম্ভব হলো তা জানতে চাইলে গণপতি বললেন যে তার বাবা মাই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, তাই তাদের প্রদক্ষিণ করেই তিনি গোটা বিশ্ব ঘুরে ফেলেছেন। গণেশের এই বুদ্ধি দেখে তাকে অগ্রপূজ্য হওয়ার আশীর্বাদ দেন শিব পার্বতী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই অজানা তথ্য পেতে গল্পের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।